আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম।
আচ্ছা, আপনার বাসা কই?
বাসা টিওরপাড়া।
টিওরপাড়া কোন থানার ভিতরে?
গাবতলী থানার ভিতরে।
ও আচ্ছা, আপনি মূলত কি করেন?
আমি বর্তমান ব্যবসা করি।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি শুনছিলাম যে আপনি ছোটবেলায় নাকি হাফিজিয়া মাদ্রাসায় পড়তেন।
জি।
তো আপনি এখন কি সেগুলো সুরো টুরো মনে আছে?
জি, আছে, অল্প কিছু মনে আছে।
আচ্ছা আচ্ছা। এর ভিতর তো শুনলাম আরো অনেক কিছু নাকি আপনার জীবনে ঘটে গেছে।
জি।
নাকি জিন পরি নাকি ধরছিল?
জি।
এটা সঠিক?
জি।
এখন আপনি সুস্থ?
জি।
যাক, আপনি একটা সুরো আমাকে শুনান তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাজ্জিবু বিদ্দীন। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।